বর্গীকরণসহ রবীন্দ্র ছোটগল্পের সংক্ষিপ্ত বিবরণ দাও। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটগল্পগুলি বাঙালি সাহিত্যে এক অনন্য মাইলফলক। তার গল্পগুলো সমাজের বিভিন্ন স্তর, মানবিক অনুভূতি ও জীবনের বহুমাত্রিক দিককে উপস্থাপন করেছে। এখানে সংক্ষিপ্ত বিবরণের জন্য গল্পগুলোকে বিভিন্ন ভাগে বর্ণনা করা হলো। ১. সমাজ ও শ্রেণী চেতনা। রবীন্দ্রনাথের ছোটগল্পে সমাজ ও শ্রেণী চেতনার গভীর উপস্থিতি লক্ষ্য করা যায়। গল্প কঙ্কাল। এই গল্পে সমাজের ভণ্ডামি এবং মর্যাদাহীনতার চিত্র তুলে ধরা হয়েছে। একজন নারীর মৃত্যুর পরে তার কঙ্কালই সমাজের নিষ্ঠুরতার প্রতীক হয়ে ওঠে। গল্প পোস্টমাস্টার। গ্রামের এক বালিকা রতন এবং শহুরে পোস্টমাস্টারের সম্পর্কের মাধ্যমে শহর ও গ্রামের জীবনধারার বৈষম্য ফুটে উঠেছে। ২. নারী জীবনের সংগ্রাম ও স্বাধিকার। রবীন্দ্রনাথ নারীর স্বাধীনতা এবং তাদের অভ্যন্তরীণ সংগ্রামের গল্প তুলে ধরেছেন। গল্প স্ত্রীর পত্র। মৃণাল নামের এক নারী তার স্বামীর প্রতি লেখা একটি চিঠিতে নারী স্বাধীনতার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। গল্প অপরিচিতা। এই গল্পে সমাজের বিধি নিষেধ এবং নারীর প্রতি পুরুষতান্ত্রিক মানসিকতার চিত্র তুলে ধরা হয়েছে। ৩. মানবিক সম্পর্কের জটিলতা। মানবিক সম্পর্কের গভীরতা ও জটিলতা রবীন্দ্রনাথের গল্পের গুরুত্বপূর্ণ দিক। গল্প সমাপ্তি। মৃণালিনী এবং অমলেশের প্রেমের গল্পের মাধ্যমে সম্পর্কের রূপান্তর তুলে ধরা হয়েছে। গল্প দেনা পাওনা। এই গল্পে বৈবাহিক সম্পর্কের অসঙ্গতি এবং যৌতুক প্রথার কুপ্রভাব দেখানো হয়েছে। ৪. প্রকৃতি ও মানব জীবন। প্রকৃতির সঙ্গে মানব জীবনের সংযোগ তার অনেক গল্পে উঠে এসেছে। গল্প ছুটি। ফটিক নামের এক গ্রামের ছেলের শহুরে পরিবেশে অসুখী জীবন এবং তার প্রকৃতির কোলে ফিরে যাওয়ার আকাঙ্ক্ষা এই গল্পের মূল বিষয়। গল্প খোকাবাবুর প্রত্যাবর্তন। এই গল্পে এক বাচ্চা ছেলের প্রতি তার সৎ মায়ের নিষ্ঠুরতা এবং প্রকৃতির সঙ্গে তার মিলনের চিত্র দেখা যায়। ৫. মানবতাবোধ ও সহানুভূতি। রবীন্দ্রনাথ তার গল্পে মানুষের প্রতি মানুষের সহানুভূতি এবং মানবতাবোধের চিত্র তুলে ধরেছেন। গল্প কাবুলিওয়ালা। এই গল্পে এক আফগান ব্যবসায়ী এবং ছোট্ট মিনি নামের মেয়ের মধ্যে সম্পর্কের মানবিক দিকটি সুন্দরভাবে ফুটে উঠেছে। গল্প দুঃখ। গল্পে দারিদ্র্যের কষ্ট এবং মানবিক সহানুভূতির গভীর চিত্র দেখা যায়। উপসংহার। রবীন্দ্রনাথের ছোটগল্পগুলোতে জীবনের সরলতা, মানবিক সম্পর্কের জটিলতা এবং সমাজের অসঙ্গতিকে দক্ষতার সঙ্গে তুলে ধরা হয়েছে।
তার গল্পগুলির মাধ্যমে সাহিত্য একটি নতুন মাত্রা পেয়েছে, যা আজও সমান প্রাসঙ্গিক।